রিভিউ চ্যানেলে স্বাগত জানাই। আজকে দেখুন আমি যে প্রোডাক্টের রিভিউ শেয়ার করব সেটা হচ্ছে জয়ের halo sunscreen, mineral sunscreen, chemical free sunscreen। এটা মিনারেল sunscreen লেখা আছে, 100% ন্যাচারাল SPF। এটাতে আছে SPF 50 আছে, PA 4+ আছে। যতগুলো প্লাস থাকে ততগুলোই আমাদের স্কিনের জন্য ভালো। উইথ জিঙ্ক অক্সাইড আছে, oil free, water resistant, light weight, no white cast। মানে এতগুলো আপনারা বেনিফিট পাচ্ছেন এখান থেকে। আর প্রাইসটা হচ্ছে 350 টাকা, 350 টাকা। এখানে সেলফ লাইফ দেখুন 2024 থেকে 2027 পর্যন্ত দেওয়া, মানে 2024 থেকে 27-এর মধ্যে আপনারা যে কোনো টাইমে এটা ইউজ করতে পারেন। ইনগ্রিডিয়েন্ট লিস্ট আমি শেয়ার করে দেবো আপনাদের সঙ্গে। আর এটা ইভেন কীভাবে ইউজ করবেন বলে দিই। অল স্কিন টাইপ প্রোডাক্ট আগেই বললাম। Apply evenly and face and neck, face এবং নেকের মধ্যে আপনারা এটা ইভেনলি অ্যাপ্লাই করে নিতে পারছেন। এবং expose parts of the sun skin 30 before sun exposure, মানে আপনারা রোদে যাওয়ার 30 মিনিট আগে ফেস এবং নেকে ভালোভাবে নিচ্ছেন, একটা মোটা লেয়ার সানস্ক্রিনের অ্যাপ্লাই করে নিচ্ছেন। তার আগে অবশ্যই আপনাদেরকে ফেস ওয়াশ এবং ফেসটাকে টোনার লাগিয়ে নিতে হবে। তারপরে আপনারা সানস্ক্রিন লাগাচ্ছেন এবং 30 মিনিট পরে রোদের মধ্যে যাবেন, যদি রোদে যাওয়ার থাকে। Reapply frequently if skin is under water contact of after excessive। যদি স্কিনে কোনো ইরিটেশন এবং র্যাশেস হয় তাহলে বলা হয়েছে এটা ইউজ করবেন না। স্কিনে যদি ইরিটেশন বা র্যাশেস হতে পারে এটা দিয়ে, তো সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করা বন্ধ করে দেবেন। ভীষণই ভালো একটা sunscreen এটা, ভীষণই ভালো প্রোডাক্ট। তবে এই কোয়ান্টিটিটা খুবই কম, মানে 50 ml বলেছিল। আমি ভেবেছিলাম তো এতটুকু তো অ্যাটলিস্ট থাকবে, 50 ml মানে অ্যাটলিস্ট এতটুকু থাকুক, একদম ছোট্ট কিন্তু কৌটোটা, এইটুকু থাকুক। কিন্তু সানস্ক্রিনটা এসেছিলো এইটুকুই, এইটুকুই, মানে 25 ml মতো প্রায়। তো আপনাদেরকে দেখাই, White cast, no white cast বলেছে, কিন্তু আমার মনে হলো যাদের একটু ডার্ক স্কিন তাদের জন্য একটু হোয়াইট কাস্ট মনে হতে পারে, কারণ আমার ফেসের মধ্যে একটু হোয়াইট কাস্ট মতো লাগছিল, তো সেই জন্য বললাম যে তারপরে কিছুটা টাইম যাওয়ার পরে এটা একটু স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। তাই জন্য মানে sunscreen ইউজ করে 30 মিনিট পরে তারপরে বাইরে যাওয়ার জন্য বলা থাকে। এই যে ক্রিমটাই কিন্তু পুরোটাই হোয়াইট কালার। এটার একদিন আমি পিচ টেস্ট করেও দেখাবো আপনাদেরকে। ভীষণ প্রোডাক্ট, ভীষণ ভালো, একটুখানি নিলেই ফেসের মধ্যে হয়ে যায়। তবে আমি বলবো sunscreen একটু বেশি করেই আপনারা ইউজ করবেন।
দেখুন, উইথিন এ সেকেন্ড এটা অ্যাবজর্ব হয়ে যায়। খুব বেশি হোয়াইট কাস্ট দেয় না, কিন্তু হালকা হোয়াইট কাস্ট থাকে। দুটো কম্পেয়ার যদি করি তাহলে বুঝতে পারবেন। দেখুন দুটো হ্যান্ডসের। তো আজকের জন্য ভিডিও এটুকুই থাকলো। sunscreen সত্যি অসাধারণ। আপনারা ইউজ করছেন বা জয়ের যে tinted sunscreen আছে সেটা ইউজ করছেন, অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কোন কোম্পানির sunscreen ইউজ করছেন এবং কী বেনিফিট পাচ্ছেন এবং প্রাইসের দিক থেকেও কোনটা বেশি মানে পকেট ফ্রেন্ডলি। এটা একটু পকেট ফ্রেন্ডলি নয় আমি বলবো, কারণ এটা 50 ml জন্য 350 টাকা, মানে অনেকটাই নিচ্ছে। তবে হ্যাঁ, এর কাভারেজটা খুবই ভালো, মানে 50 SPF 50 আছে, 4 PA 4 আছে, মানে জিঙ্ক অক্সাইড আছে, খুব ভালো, ডার্মাটোলজিক্যালি টেস্টেড আছে এবং অল স্কিন টাইপ প্রোডাক্ট আছে। আর এটা আপনারা যেমন ফেসে ইউজ করতে পারছেন তেমনি বডিতেও ইউজ করতে পারবেন। একটা প্রোডাক্টের অনেকগুলো কাজ আছে। জয়ের এই প্রোডাক্টটা আমার খুবই ভালো লেগেছে, মিনারেল sunscreen এই প্রোডাক্টটা। জয়ের অন্য কোনো প্রোডাক্ট আমার যতটা ভালো না লেগেছে, এই sunscreen টা আমার ভীষণই ভালো লেগেছে। এটা হয়তো আমার প্রায় প্রতিটা ভিডিওতেই আপনারা এভরি অল্টারনেটিভ ভিডিওতে এই প্রোডাক্টটা আপনারা দেখতে চলেছেন হয়তো, মানে গেট রেডির ভিডিও বলুন, দিনের বেলা যদি ভিডিও থাকে তো এটা থাকছেই থাকছে sunscreen হিসাবে। তো আমি কিনেছিলাম। তো আজকে ভিডিও এইটুকুই থাকলো। ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর এমনি প্রোডাক্টের রিভিউ দেখার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.